বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদেরকে Hemu gk চ্যানেলে স্বাগতম। আজ আমরা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কর্মময় জীবন সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, যেখান থেকে সকল পরীক্ষায় প্রশ্ন থাকে। আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন। আমরা শুরু করছি। শেখ মুজিবুর রহমানের বাবার নাম কি? শেখ লুৎফর রহমান। শেখ মুজিবুর রহমানের মায়ের নাম কি? সায়রা খাতুন। শেখ মুজিবুর রহমানের জন্ম তারিখ কত? সতেরো মার্চ উনিশশো বিশ। শেখ মুজিবুর রহমান কোথায় জন্মগ্রহণ করেন? গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায়। শেখ মুজিবুর রহমানের জন্মদিন সতেরো মার্চকে শিশু দিবস পালনের প্রস্তাব করেন কে? ডক্টর নীলিমা ইব্রাহিম। শেখ মুজিবুর রহমানের ডাকনাম কি ছিল? খোকা। জাতিসংঘ বঙ্গবন্ধুকে বিশ্ববন্ধু ঘোষণা করেন কবে? ষোলো আগস্ট দুই হাজার উনিশ তারিখে। শেখ মুজিবুর রহমান কোন রোগে আক্রান্ত ছিলেন? বেরিবেরি। বঙ্গবন্ধুর শরীরে কোথায় কোনো গুলি লাগেনি? মুখে। বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনীর লেখক কে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। শেখ মুজিবুর রহমান কোন স্কুল থেকে এবং কত সালে মেট্রিক পাশ করেন? গোপালগঞ্জ মিশনারি স্কুল থেকে উনিশশো বিয়াল্লিশ সালে। বঙ্গবন্ধু কলকাতা ইসলামিয়া কলেজের বেকার হোস্টেলের কত নম্বর কক্ষে থাকতেন? চব্বিশ নম্বর কক্ষে। শেখ মুজিবুর রহমান কত সালে রাজনীতিতে অভিষিক্ত হন? উনিশশো চুয়াল্লিশ সালে। শেখ মুজিবুর রহমান বিএ পাশ করেন কত সালে এবং কোন কলেজ থেকে? উনিশশো সাতচল্লিশ সালে কলকাতা ইসলামিয়া কলেজ থেকে। শেখ মুজিবুর রহমান ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোন বিভাগের ছাত্র ছিলেন? আইন বিভাগের। শেখ মুজিবুর রহমান ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কৃত হন কত সালে? উনিশশো উনপঞ্চাশ সালে। বঙ্গবন্ধু কত সালে কারাভোগ করেন? উনিশশো উনচল্লিশ সালে। বঙ্গবন্ধু কবে রাষ্ট্রভাষা বাংলার দাবিতে কারাগারে অনশন করেন? উনিশশো বাহান্ন সালের চোদ্দ ফেব্রুয়ারি। বঙ্গবন্ধু যুক্তফ্রন্ট নির্বাচনে কোন আসনে বিজয়ী হন? গোপালগঞ্জ আসনে। বঙ্গবন্ধু কোন মন্ত্রিসভার সর্বকনিষ্ঠ মন্ত্রী ছিলেন? উনিশশো চুয়ান্ন সালে যুক্তফ্রন্ট মন্ত্রিসভায়।
বঙ্গবন্ধু কত সালে এবং কী নামে সম্মিলিত বিরোধী দল গঠন করেন? উনিশশো চৌষট্টি সালে কম্বাইন্ড অপোজিশন। বঙ্গবন্ধু কবে প্রথম ছয় দফা দাবি ঘোষণা করেন? পাঁচ ফেব্রুয়ারি উনিশশো ছেষট্টি সালে। বঙ্গবন্ধু আনুষ্ঠানিকভাবে ছয় দফা ঘোষণা করেন কবে? তেইশ মার্চ উনিশশো ছেষট্টি সালে। কোন প্রস্তাবের ভিত্তিতে বঙ্গবন্ধু ছয় দফা দাবি উত্থাপন করেন? লাহোর প্রস্তাব। ছয় দফার প্রথম দফা কী ছিল? স্বায়ত্তশাসন। বাঙালি জাতির মুক্তির সনদ হিসাবে পরিচিত কি? ছয় দফা। আগরতলা ষড়যন্ত্র মামলার আসামি ছিল কতজন? পঁয়ত্রিশ জন। বঙ্গবন্ধু কত নং আসামি ছিলেন? এক নং আসামি। শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধু উপাধিতে ভূষিত হন কবে? তেইশ ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর সালে। শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু উপাধি দেন কে? তৎকালীন ডাকসুর বিপি তোফায়েল আহমদ। কোথায় উপাধি দেওয়া হয়? রেসকোর্স ময়দানে। বঙ্গবন্ধু কখন স্বাধীনতার ঘোষণা দেন? উনিশশো একাত্তর সালের পঁচিশ মার্চ মধ্যরাতে, অর্থাৎ ছাব্বিশ মার্চ। কত তারিখে অস্থায়ী সরকার গঠন করা হয় এবং বঙ্গবন্ধুর পদ কী ছিল? উনিশশো একাত্তর সালের সতেরো এপ্রিল বঙ্গবন্ধুর পদ ছিল রাষ্ট্রপতি। বঙ্গবন্ধু পাকিস্তান কারাগার থেকে মুক্তি পান কবে? উনিশশো বাহাত্তর সালের আট জানুয়ারি। বঙ্গবন্ধু স্বাধীন বাংলাদেশে ফিরেন কবে? উনিশশো বাহাত্তর সালের দশ জানুয়ারি। বঙ্গবন্ধু জাতিসংঘে বাংলায় বক্তৃতা করেন কবে? উনিশশো চুয়াত্তর সালের পঁচিশ সেপ্টেম্বর। বঙ্গবন্ধু সপরিবারে নিহত হন কত তারিখে? উনিশশো পঁচাত্তর সালের পনেরো আগস্ট। উনিশশো পঁচাত্তর সালের পনেরো আগস্ট বঙ্গবন্ধু সহ মোট কতজনকে শহীদ করা হয়? বাইশ জনকে। বঙ্গবন্ধুর স্ত্রীর নাম কি? শেখ ফজিলাতুন্নেছা মুজিব। বঙ্গবন্ধু জাদুঘর কোথায় অবস্থিত? ঢাকার ধানমন্ডির বত্রিশ নম্বরে। পূর্ব পাকিস্তানের নাম বাংলাদেশ করা হয় কখন? পাঁচ ডিসেম্বর উনিশশো উনসত্তর সালে। আমি হিমালয় দেখিনি, বঙ্গবন্ধুকে দেখেছি, কার উক্তি? Fidel Castro. Sheikh Mujibur রহমানের মতো তেজি ও গতিশীল নেতা আগামী বিশ বছরের মধ্যে এশিয়া মহাদেশে আর পাওয়া যাবে না, কার উক্তি? Henry Kissinger.
আপোষহীন সংগ্রামী নেতৃত্ব, কুসুম কোমল হৃদয় ছিল মুজিব চরিত্রের বৈশিষ্ট্য। কার উক্তি? ইয়াসির আরাফাত। বঙ্গবন্ধু হত্যাকাণ্ডে বাংলাদেশই শুধু এতিম হয়নি, বিশ্ববাসী হারিয়েছে একজন মহান সন্তানকে। James Land, English M P. Bangabandhu George Washington, Gandhi এবং দা ভ্যালেরার থেকেও মহান নেতা। কার উক্তি? ব্রিটিশ লর্ড ফেনার প্রকয়ে। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।